আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর দীর্ঘ প্রায় অনেক দিন পর আমি একটা ভিডিও আপলোড করছি, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে আপনারা ক্লায়েন্ট পেতে পারেন এবং ক্লায়েন্ট পাওয়ার একটা ইজি টেকনিক আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদিও আমরা আমাদের ক্লায়েন্ট কীভাবে পেতে হয়, কীভাবে পোস্ট করতে হয় তার বিস্তারিত কিন্তু আমাদের মোবাইল গ্রাফিক্স কোর্সে কিন্তু আলোচনা করা হয়েছে। তো যারা কিনা আমাদের মোবাইল গ্রাফিক্স কোর্সে জয়েন হতে চান তারা শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা দিয়ে এই কোর্সে জয়েন হতে পারেন। তো যারা জয়েন হতে চান তারা অবশ্যই zero one nine nine seven double nine zero one nine nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা মোবাইল নাম্বারটা দেখে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোর্স এনরোল করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে আপনাদের যে টেকনিকটা বলবো সেই টেকনিকটা হচ্ছে যে আপনারা ক্লায়েন্ট পাওয়ার জন্য সবচেয়ে বেশি ইউজ করতে পারেন ফেসবুক। তো আমি যদি এখন একটু আমার ফেসবুকে যাই, তো দেখেন আমি ফেসবুক অলরেডি আমি আছি। তা আমি যদি আমার ফেসবুকে যাই তাহলে যদি আপনারা সার্চ করেন ফেসবুকে, যদি আপনারা সার্চ বারে সার্চ করেন যে graphic design, graphic graphics design Bangladesh, তো এরকম কিছু একটা লিখে যদি আপনারা সার্চ করেন, আমি একটু দেখি সার্চ করে, তো আপনাদের সামনে অনেকগুলা কিন্তু গ্রুপ চলে আসবে। তো আমরা চেষ্টা করব কি এখানে যে সার্চ করার পর যে যে গ্রুপগুলো আসবে সেই প্রত্যেকটা গ্রুপেই জয়েন হয়ে থাকার জন্য। তো এখানে আপনারা প্রতিনিয়ত দেখবেন যে বিভিন্ন ধরনের হায়ারিং পোস্ট আসছে, তারপর বিভিন্ন ধরনের কি বলা যায়, বিভিন্ন ধরনের আপনার ডিজাইন রিলেটেড অনেকে পোস্ট করছে। তো আমি যদি এখান থেকে না দেখি, আমি যদি আমার গ্রুপ সেকশন থেকে দেখাই যে আমি কি কি গ্রুপে অ্যাড আছি, তো আপনারা এক ঝলক দেখিয়ে নিয়ে সেখানে আপনারা জয়েন হতে পারেন। তো আমার স্ক্রিনের একবারে আপনারা বাম দিকে দেখতে পারবেন যে অনেকগুলো গ্রুপ কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপগুলো। অ্যান্ড বর্তমানে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা ক্লাস মানে কোর্সের প্রত্যেকটা ক্লাস কিন্তু আমরা এখন ফেসবুকে আপলোড করি। তো আমাদের আগে আমরা টেলিগ্রামে আপলোড দিতাম, তো আমাদের প্রাইভেসি বিষয়টা আমরা রক্ষা করার জন্য এখন আমরা ফেসবুকে প্রত্যেকটা ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনারা কোর্স এনরোল করলে আমরা আপনাদেরকে এই গ্রুপে জয়েন করিয়ে দিব। দেন আপনারা প্রত্যেকটা ক্লাস এখানে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা যদি একটু নিচের দিকে দেখি যে এখানে groups you are joined, so আমি যদি এখানে সি অল ক্লিক করি তাহলে এখানে যদি আমি একটু নিচে স্ক্রল ডাউন করি, দেখেন কি হিউজ পরিমাণে আমি গ্রুপে এখানে অ্যাড আছি। দেখেন গ্রাফিক ডিজাইন।
তারপর graphic designer, graphic designer of B D, তারপর ইউটিউব সাবস্ক্রাইবার বাংলাদেশ। ইউটিউবের গ্রুপগুলোতে জয়েন থাকা ভালো, যারা কিনা থাম্বনেল নিয়ে কাজ করেন তাদের জন্য ইউটিউবের গ্রুপগুলো অনেকটা বেস্ট। তারপর ভিডিও এডিটর বাংলাদেশ। তো এখানে অনেকগুলো গ্রুপ আছে। তো আমি আপনাদেরকে একটা গ্রুপে জয়েন হয়ে দেখাই। তো আপনারা মেইনলি সবচেয়ে বেশি জয়েন হতে পারেন এখানে যে একটা গ্রুপ আছে থাম্বনেল ডিজাইনার বা থাম্বনেল বিক্রি করা হয়, এই গ্রুপটাতে জয়েন হতে পারেন। তারপর ভিডিও এডিটর বাংলাদেশ, এটাতেও আপনারা জয়েন হতে পারেন। দেন আপনারা আর কোনটাতে জয়েন হতে পারেন, আসলে আমার সবগুলোই মাথায় নেই। আর তারপর জয়েন হওয়া যায় আর কোন গ্রুপে। আচ্ছা, এখানে আপনারা এখানে ঠিক আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা গ্রুপে সার্চ করবেন ঠিক এরকম টাইপের গ্রাফিক ডিজাইনের যত গ্রুপ আছে সব গ্রুপে আপনারা জয়েন থাকার ট্রাই করবেন এবং যে গ্রুপগুলোতে বেশি পোস্ট করা যায় তা কিন্তু অলরেডি আমাদের কোর্সের মধ্যে দেখানো হয়েছে এবং পোস্টটা সহ কীভাবে করতে হয় সেটাও দেখানো হয়েছে। তো আমি আমার পূর্ববর্তী কিছু পোস্ট আমি আমি দেখাই যে আমি কিভাবে কি টেকনিকটা ফলো করতাম। তো এখান থেকে যদি আমি একটু উপরের দিকে যাই অ্যান্ড আমি যদি এই গ্রুপে আমি ভিজিট করি একটু, তো এই গ্রুপের যে ইন্টারফেস, এখানে আপনারা ঢুকলেই দেখবেন যে এখানে twenty nine point zero K members কিন্তু আছে এই গ্রুপে। তো এখানে আপনারা যদি আমি আমার পোস্টটা দেখাই, যেখানে আমি আমার প্রোফাইল পিকচার ক্লিক করলাম, দেন এখানে যদি আমি দেখাই এখানে আমি কি কি টাইপের পোস্ট কিন্তু করছি তা এখানে কিন্তু দেখাবে। দেখেন ইমরান হাসান বিজয় থাম্বনেল ডিজাইন বিক্রি করা হয়। এখানে আমি একটা আমি ছবি শেয়ার করেছিলাম, যদিও আমার লাস্ট এগুলোর মধ্যে আমি খুব বেশি একটা কাজ পাওয়ার জন্য পোস্ট করি নাই, because এগুলো কাজের মধ্যে আমি কোনো কাজ পাওয়ার জন্য পোস্ট করি নাই। তো আমি যদি একটু ব্যাকে যাই, একবারে যদি আমি প্রথম একবারে প্রথম দিকে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রথম দিকে এখান থেকে রেসপন্স আসতো কি না, কারণ এখনকার রেসপন্সগুলো দেখাইলে লাভ নাই, because তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করি। এখানে আমি কি পরিমাণে পোস্ট করছি এটা আপনাদের ধারণার বাইরে। তো আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে আমাকে প্রথম দিকে যেতে হবে। তো এখানে আপনি এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে দুইটা কমেন্ট আসছে, বাট এইগুলা সেল পোস্টের কমেন্ট না মেইনলি। তো আমি একটু নিচের দিকে যাব, একবারে নিচের দিকে, যখন আমি প্রথম দিকে কাজ করতাম, because আপনারা সবাই বিগিনার, সো বিগিনার ডিজাইনগুলো দেখাইতে হবে যে বিগিনার ডিজাইনারগুলোর কাছে কমেন্টগুলো বেশি আসার চান্স থাকে। কেন জানেন? কারণ আপনারা যখন বিগিনার, আপনাদের ডিজাইনের ওটা দেখেই বোঝা যায় যে আপনারা বিগিনার ডিজাইনার, তো ওটা দেখেই আন্দাজ করা যায়। তো interested but budget is tight. দেখেন এখানে কিন্তু একজন আমাকে মেসেজ দিচ্ছে, ইনি কিন্তু খুব সম্ভবত ইন্ডিয়ার, সো ইনি বাংলাদেশের না, লেখা আছে তানসারের বানচারি, খুব সম্ভবত ইনি ইন্ডিয়ার ছিলেন, আমার একজন ক্লায়েন্টই ছিলেন। তো কমেন্ট সেকশনটা আশা করি এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানে কি লিখছিলাম যে যারা এরকম থাম্বনেল বানাতে চান তারা ইনবক্সে নক দিন, বাট তখন আমি এত টেকনিক জানতাম না, সিম্পলি লিখতাম। তারপর আপনারা দেখেন কাদের এরকম থাম্বনেল দরকার, সো মিস্টার বিস্টের থাম্বনেলগুলো আমি রিমেক করেছি। দেন এখানে যদি আপনারা দেখেন থাম্বনেল লাগবে, তো এখানেও একজন কিন্তু আমাকে কমেন্ট করছে। সো এখানে খুব হিউজ পরিমাণে কমেন্ট পাবেন এরকম না, বাট মাঝে মধ্যে হিউজ পরিমাণে কমেন্টও পাওয়া যায়। তো আপনারা কমেন্ট পেলে সচরাচর এরকম টাইপের কমেন্টই পাবেন। দেন এর আগেরটাতে তেমন কোনো একটা কমেন্ট হয় না। এখানে আমি লিখলাম যারা এরকম হাই কোয়ালিটির প্রফেশনাল থাম্বনেল এবং সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে নিতে চান তারা ইনবক্সে নক দিন। সো এইরকম পোস্টও আমার কাজ করে নাই, আমি এক্সপেরিমেন্ট প্রচুর পরিমাণে করেছি। তো তারপর এখানে আর কোথায় কোথায় যেন কমেন্ট করা হয়েছে যে মানে অনেকে আছে আপনার কমেন্টের নিচে এরকমভাবে লিখবে কম দামে থাম্বনেল করাতে থাম্বনেল বানাতে চান আমাকে ইনবক্স করেন। সো আপনারা বলেও এরকম টাইপের কোনো কিছু লিখে পোস্ট করবেন না, এরকম থেকে বিরত থাকবেন, because এই টাইপের পোস্টগুলো যারা করে তাদের জন্য কিন্তু আজকে মার্কেটের অবস্থা অনেক বেহাল। সো কখনো কম টাকায় ডিলে যাবেন না, টাকা মেনশন করার দরকার নেই। তারপর এখানেও কিন্তু আমার কমেন্ট আছে দুইটা, তো I hope এখানেও দুইটা কমেন্টের মধ্যে ক্লায়েন্টদের কমেন্টে আছে। তারপর ইন্ডিয়ার জন্য কাজ করেন, থাম্বনেল থাম্বনেল প্রাইস কত, এই যে আমি বলছিলাম না যে উনি ইন্ডিয়ার অলরেডি কিন্তু ইনি লিখে রাখছি ইন্ডিয়ার জন্য কাজ করেন, থাম্বনেল প্রাইস কত। সো উনি কিন্তু আমার ক্লায়েন্ট ছিলেন। এবং এখানে আপনারা যে যেই ডিজাইনগুলো মেইনলি এখানে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইন্ডিয়ার জন্য করা মেইনলি, মানে এটা যাদের জন্য ডিজাইন করা হয়েছে তারা হয়তো ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মানুষ, বাঙালি বলা যায়, এই জন্য তাদের বাংলাতে থাম্বনেলগুলো লাগছে। তারপর আমার মানে আরও কিছু গ্রুপ আছে, তো আমি এখান থেকে যদি আরেকটা গ্রুপে জয়েন হয়ে দেখাই, কারণ প্রত্যেক সব কোন কোন গ্রুপে আমি ঠিকমতো ভালো কাজ করে, সবগুলো গ্রুপ কিন্তু আমার মাথায় নাই। তো আমি এই গ্রুপটা একটু দেখি এখানে আমার কি কি পোস্ট হয়েছে। এই গ্রুপটার মধ্যে আমি শিওর যে আমার এখানে খুব বেশি পোস্ট হয় নাই, কাজ পাওয়ার মতো খুব বেশি পোস্ট হয় না, বাট হয়েছে অ্যাভারেজ লেভেলে চলে। তো দাঁড়ান, এখানে দেখি আমি, হুম আমি শেয়ার করবো না, আমি কমেন্ট থেকে মোবাইলের স্ক্রিন তো অনেক ছোট সেজন্য আর কি অনেক সময় টাচ করা টাফ হয়ে যায়। আচ্ছা আমরা এখানে কমেন্টটা দেখি।
আচ্ছা, আমরা কমেন্ট সেকশন টিপ দিই অ্যান্ড কমেন্টটা দেখি, মোস্ট রিলেভেন্ট না, অল কমেন্টটা আমরা দিয়ে দেখি। এখানে তেমন একটা কমেন্ট হয় নাই, যেরকমটা ভাবছি এরকম না। তো আমরা একটু স্ক্রল করি, স্ক্রল করে দেখি এখানে কমেন্ট হয়েছে না, এখানে না। এই গ্রুপটার মধ্যে তেমন বেশি একটা আমি পোস্ট করি নাই, এটা আমি আগে থেকে জানি, because এই গ্রুপের মধ্যে পোস্টগুলো অ্যাপ্রুভ করতে চায় না, তো এটাই ঝামেলা। আরটা হচ্ছে যে এই গ্রুপে, এই গ্রুপের মধ্যেও আমি প্রচুর পরিমাণে পোস্ট করছি, এটা থেকে আমার রেসপন্স আসার কথা, আমার সঠিক খেয়াল নেই, বাট এই গ্রুপেও আমি পোস্ট করি নাই। আচ্ছা, ভিডিও এডিটিংয়ের একটা গ্রুপ আছে যেখানে আমি পোস্ট করেছি, খুব সম্ভবত এটার মধ্যে না হলেও ইউটিউব আমি একটু সার্চ করে দেখি, ইউটিউব, এই তো ইউটিউব বাংলাদেশ লিখি, বাংলাদেশ লিখি আমরা একটু সার্চ করি। সো এই নামে যে গ্রুপগুলো আছে, আমার খুব সম্ভবত এরকম নামের কয়েকটা গ্রুপ আমার একটা কথা। মেইনলি আমি এখানে আসলে সবগুলো আমি দেখাইতে পারতেছি না, because আমার কাছে আসলে সবগুলো গ্রুপ এখানে আমার মনে নেই যে আমি কোন কোন গ্রুপের মধ্যে সবচেয়ে বেশি পোস্ট করলে বেশি পরিমাণে ভালো রেসপন্স পাওয়া যায়, because এখানে অনেকগুলো গ্রুপই আছে যেগুলোতে অনেক ভালো পোস্ট করলে প্রতিনিয়তই আপনি এক দুইটা কাজ অনায়াসে পেতে পারেন। আবার অনেকগুলো গ্রুপ আছে যেগুলোতে ছাড়লে আপনি এমনও আছে যে কাজ পাবেন না, আপনার ছবিতে লাইক কমেন্টই আসবে না। সো সো আপনারা একটু গ্রুপ বুঝে সব গ্রুপের জন্য বোঝার দরকার নেই, আপনি পোস্ট যখন করবেন সমানে সব গ্রুপের মধ্যে আপনি আপনার কাজটা নিয়ে পোস্ট চালিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ক্ষমা করে দিবেন, আমি ভিডিওটা দিতে পারছি না because এখানে মেস থেকে পড়াশোনা সব কিছু করে ভিডিও বানানোর টাইমটা হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাইকে বলি আসসালামু আলাইকুম।